সন্তানদের জন্য সব কঠিন বাধা পার করতে পারেন মা, সেটা হোক মানুষ কিংবা প্রাণীর ক্ষেত্রে। নিজেদের বিপদকে তুচ্ছ করে সন্তানদের রক্ষায় পিছপা হন না তারা। 12 ফেব্রুয়ারি পোস্ট হওয়া এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় সন্তানদের পিঠে করে এক বিপদসংকুল পথে এগিয়ে যাচ্ছে একটি পুষাম। এদের দেখতে ইঁদুরের মতো মনে হলেও এরা আসলে ইঁদুর নয়। একটি মোটা তারের উপর দিয়ে সন্তানদের পিঠে করে রাস্তা পার হতে দেখা যায় ওই মা পুষামকে। অদ্ভুত কায়দায় বিদ্যুতের তারের উপর ভারসাম্য বজায় রেখে রাস্তা পার হয় প্রাণীটি। পুষাম নামের এই প্রাণী সাধারণত উত্তর আমেরিকায় দেখতে পাওয়া যায়। দেখতে ইঁদুরের মতো মনে হলেও এরা আসলে মার্সুপিয়াল বা ক্যাঙ্গারু গোত্রের প্রাণী। এরা তাদের সন্তানদের অনেক ভালোবাসে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জন্মের পর থলেতে থাকলেও বড় হলে এরা মায়ের কাঁধে চেপে ঘুরে বেড়াতে ভালোবাসে। সেই স্নেহের দৃশ্যই ফুটে উঠেছে ভিডিওতে।